এই লাইটটি একবার কিনবেন, সারা জীবনের জন্য বিদ্যুৎ বিল ফ্রি। যথেষ্ট পরিমাণ আলো আছে, দ্রুত অর্ডার করুন, স্টক সীমিত। মাত্র 1090 টাকা পাচ্ছেন সোলার স্ট্রিট লাইট। এই লাইটটি চালাতে কোনো ধরনের কারেন্টের প্রয়োজন নাই, সরাসরি সোলার প্যানেল থেকে লাইটটা চার্জ হবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে লাইটটা অন হবে, দিনের আলো পেলে লাইটটা অফ হয়ে যাবে। এটা ফুল অটোমেটিক এবং কি এখানে একটা পিআইআর সেন্সর দেওয়া আছে। এটার কাজ হলো মানুষ দেখলে লাইট অন হবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। লাইটটি এক্সটেনশন লম্বা হলো 16 ইঞ্চি, পাশে আছে 5.5 ইঞ্চি। সোলার প্যানেলের সাইজ হলো 6 ইঞ্চি থেকে একটু বেশি, আর পাশে হলো 3.5 ইঞ্চি থেকে 100টা বেশি। সেম লাইটটা আছে 5 ইঞ্চি, পাশে আছে 3 ইঞ্চি থেকে 100টা কম। লাইটটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ। স্ক্রুকের মাধ্যমে আপনারা যে কোনো ওয়ালের মধ্যে এভাবে লাগিয়ে রাখতে পারবেন। আপনি চাইলে লাইটটাকে এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন এবং কি পাশেও এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। লাইটটি এভাবে বক্স করা থাকবে, লাইটের সাথে থাকবে কিছু স্ক্রু, দুইটা ক্লাম, একটা ইউজার ম্যানুয়াল। সোলার স্ট্রিট লাইটটা এভাবে থাকবে। লাইটটাকে প্রথম সুইচ দিবেন, আলো একটু কম থাকবে, সবসময় অন থাকবে। দ্বিতীয়বার সুইচ দিবেন, লাইটের আলো আর একটু বাড়বে, সবসময় অন থাকবে। তৃতীয়বার সুইচ দিবেন, এটা সেন্সর সিস্টেম হয়ে যাবে, মানে মানুষ দেখলে চলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। আর চতুর্থ এইভাবে লাইটটা অন অফ হবে। আর লাইটটির প্যানেলের উপরে যদি কোনো আলো পড়ে লাইটটা অফ হয়ে যাবে। আবার যদি আমরা অন্ধকার দিই, দেখুন লাইটটা অন হয়ে গেছে। লাইটটি অর্ডার করার জন্য যে কোনো ব্রাউজার থেকে লিখুন www.ripon150.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিন অথবা কল দিন। আর এরকম নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।